পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলা এক নতুন মোড় নিয়েছে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি লিখিত হলফনামা জমা দেওয়া হয়েছে, যা আসন্ন শুনানিতে তাদের যুক্তির ভিত্তি হিসাবে কাজ করবে। এই হলফনামায় রাজ্য সরকারি সরকার DA সংক্রান্ত বিভিন্ন বিতর্কিত বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। বিস্তারিত চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলা এক নতুন মোড় নিয়েছে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি লিখিত হলফনামা জমা দেওয়া হয়েছে, যা আসন্ন শুনানিতে তাদের যুক্তির ভিত্তি হিসাবে কাজ করবে। এই হলফনামায় রাজ্য সরকারি সরকার DA সংক্রান্ত বিভিন্ন বিতর্কিত বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। আসুন এই হলফনামার মূল বিষয়গুলি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। DA প্রদান এবং বকেয়া সংক্রান্ত দাবি। রাজ্য সরকার তাদের হলফনামায় দাবি করেছে যে জুন দু হাজার ছয় থেকে জানুয়ারি দু হাজার নয় পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারীকে DA প্রদান করা হয়েছে। বিভিন্ন কর্মচারী সংগঠনের পক্ষ থেকে যে দাবি করা হয়েছিল যে এই সময়ে কোনো DA বা বৃদ্ধি দেওয়া দেওয়া হয়নি, তা সরকার সম্পূর্ণভাবে খণ্ডন করেছে। সরকার জুন দু হাজার ছয় থেকে জানুয়ারি দু হাজার নয় পর্যন্ত DA প্রদানের একটি বিস্তারিত তালিকা পেশ করেছে, যেখানে পঞ্চাশ পার্সেন্ট ডিএকে ডিয়ারনেস পেতে অন্তর্ভুক্ত করার কথা উল্লেখ করেছে। তাদের মতে এই সময়কালে DA প্রদানে কোনো ফাঁক ছিল না এবং সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হয়েছে। রোপা দু হাজার নয়ের ব্যাখ্যা। রাজ্য সরকার আরও স্পষ্ট করেছে যে রোপা দু হাজার নয়ে উল্লেখিত পয়লা এপ্রিল দু হাজার আট থেকে প্রকৃত অর্থ প্রদানের বিষয়টি পূর্ববর্তী DA প্রদানকে অস্বীকার করে না। তাদের যুক্তি অনুযায়ী রোপা দু হাজার নয় শুধুমাত্র বেতন কাঠামো সংশোধনের জন্য একটি আইনগত পরিকাঠামো প্রদান করে, কিন্তু এটি DA বা অন্যান্য ভাতার জন্য কোনো অধিকার তৈরি করে না। রোপা দু হাজার নয় বিদ্যমান বেতন শুধুমাত্র সংজ্ঞার উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে, এটি ভবিষ্যতে কোনো বাধ্যবাধকতা বা অধিকার তৈরি করে না। স্ট্যাটিস্টিক বনাম ডাইনামিক DA. হলফনামায় একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে যে রোপা দু হাজার নয়ের অধীনে DA স্ট্যাটিক, ডাইনামিক নয়। এর অর্থ হলো DA কোনো ভবিষ্যৎ সুযোগ নেই, তবে অন্যান্য ভাতাগুলিকে ডাইনামিক বলে বিবেচনা করা হয় এবং সেগুলি রাজ্যের বিবেচনার ভিত্তিতে প্রদান করা হয়।
DA নির্ধারণের ভিত্তি। সরকারের মতে DA ডিএর হার কোনো নির্দিষ্ট সূচক বা সূত্রের উপর ভিত্তি করে নির্ধারিত হয় না। এটি রাজ্যের আর্থিক ক্ষমতা এবং রাজস্ব নীতির উপর নির্ভর করে। ডিএর হার সূচকের গড় থেকে উদ্ভূত নয় এবং ভবিষ্যতেও সংশোধিত সূচকের গড় উপর ভিত্তি করে করা হবে না। রাজ্য কেন্দ্রীয় সরকারের DA হারের সাথে সমতা বজায় রাখতে বাধ্য নয়, কারণ DA এর হার উপলব্ধ তহবিল এবং আর্থিক ক্ষমতার উপর ভিত্তি করে স্থির করা হয়। অন্যান্য শহরের ডিএর হারের তুলনা। দিল্লি এবং চেন্নাই কর্মচারীরা কেন ভিন্ন হারে DA পান তার ব্যাখ্যাও সরকার দেওয়ার চেষ্টা করেছে। তাদের মতে এই শহরগুলিতে জীবনযাত্রার উচ্চ ব্যয় এবং মুদ্রাস্ফীতির কারণে DA হার বেশি। সরকার আরও স্পষ্ট করেছে যে চেন্নাই তামিলনাড়ু সরকারের DA হার গ্রহণ করেছে, কেন্দ্রীয় সরকার নয়। রাজ্য সরকারের এই হলফনামা DA মামলায় তাদের অবস্থানকে আরও শক্তিশালী করার একটি প্রচেষ্টা। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্ট এই যুক্তিগুলিকে কীভাবে গ্রহণ করে এবং মামলার রায় কোন দিকে গড়ায়। রাজ্য সরকারি কর্মচারীরা অধীর আগ্রহে এই মামলার চূড়ান্ত ফলাফলের জন্য অপেক্ষা করছে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি Like করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
Thank you for watching our video.